চলে এসেছি বন্ধুরা আবারও আপনাদের সাথে নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আলু ফুলকপি একদম অন্যরকমভাবে বানাবো, আশা করছি আগে এইভাবে আপনারা বানিয়ে খাননি। আর একবার যদি এই রেসিপিটা বানিয়ে বাড়ির লোককে খাওয়ান তাহলে দেখবেন পরবর্তী সময় আবার আপনাকে রিকোয়েস্ট করবে যে এই রেসিপিটা বানিয়ে খাওয়ানোর জন্য। আর মাছ মাংস ছেড়ে সবাই এই রেসিপিটা দিয়েই খাবে। শুধু ভাত নয়, রুটি লুচি পরোটার সাথেও খেতে কিন্তু দারুণ লাগবে।
কীভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook.
Jhunu হোমকুককে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। এখানে আমি প্রথমে কিছু মশলা নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি টমেটো আর আদা, কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। তার সাথে নিয়েছি ফুলকপি আর আলু। দুটো মাঝারি সাইজে আলু আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ফুলকপি নিয়েছি একটা ছোটো সাইজে। পুরো ফুলকপিটা আমি এভাবে নিয়েছি, একটু ডুমো ডুমো করে ফুলগুলো রেখেছি ফুলকপির। এবার এগুলো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে গ্যাসের চুলা অন করে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল 1 চামচ মতো। এই যে এখানে আদা, কাঁচা লঙ্কা, তার সাথে আমি টমেটো নিয়েছি। কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। প্রথমে আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তার সাথে আমি দিয়ে দিলাম আদা। এখানে 1 ইঞ্চি মতন আদা নিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কার আদাটা একসাথে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোটা। লবণ দিয়ে ভেজে নেব। টমেটোটা দিয়ে দিলাম, দুটো মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং গলে যাবে। এইভাবে কিছুক্ষণ প্রায় 2 মিনিট মতো ভেজে নেব, তারপর আমি তুলে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু যারা আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে। ভাজা হয়ে গেছে, তুলে পাশে রেখে দেবো। তারপরে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মিক্সি জারে পেস্ট করে নেব। আর বাকি রান্নাটা করার জন্য আবারও কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তারপর তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলু দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই বন্ধুরা আমার মতো করে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনার এবং আপনার পরিবারের সবার এই রেসিপিটা ভালো লাগবে। এবার আলুগুলোকে ভাজার জন্য সামান্য হলুদ দিয়েছিলাম, হলুদ দিয়ে আলু লাল করে ভেজে নিয়েছি। এবার ভাজা আলুগুলো আমি তুলে একটা বাটিতে রেখে দেব। ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোও ভেজে নেব। এই যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপি দিয়ে ফুলকপিগুলো লাল করে ভেজে নেব। আলু ফুলকপি ভালো করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপি আমি একদম লাল করে ভেজে নিয়েছি। লবণ দিয়ে ফুলকপি ভেজে নিয়েছি, আলাদা করে আর হলুদ দিইনি। ফুলকপি ও আলু ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যেই আমি আলু ফুলকপি ভাজাটা তুলে নিলাম, তারপর পাশে রেখে দেবো। আর এদিকে মশলাটা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি, মিক্সি জারে দিয়ে নিচ্ছি। ছোটো যে মিক্সি জারটা হয় সেটার মধ্যে দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব।
মশলাটা পেস্ট করার আগে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর মিক্সি জারে দিয়ে পেস্ট করে নিতে হবে। আমি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দিলাম, তারপরে পেস্ট করে নিয়ে চলে আসবো। এবার আমি মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি বন্ধুরা, এরকমভাবে পেস্ট করে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে বাকি রান্নাটা শুরু করি। গ্যাসের চুলা অন করে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে যে বাকি তেলটা বেঁচে গেছিলো সেই তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। ফুলকপি আলু ভাজার পর সেই তেলটা দিয়েই আমি বাকি রান্নাটা করে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দিলাম 4-5টা কারি পাতা আর গোটা জিরে। এবার ফোড়নটা ভাজার পর দিয়ে দেবো পেস্ট করে নেওয়া মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। তারপর একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করছি হলুদের গুঁড়ো আর লবণ। লবণ আমি আগেও দিয়েছিলাম টমেটোগুলো ভাজার সময়, তাই স্বাদ অনুযায়ী অবশ্যই লবণটা দিয়ে নিতে হবে বা তরকারির পরিমাণ অনুযায়ী। এবার লবণ আর হলুদ দিয়ে আবারও ভালো করে মশলাটা ভেজে নেব, প্রায় 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেব।
এবার আমি মিক্সির জারটা ধুয়ে কিছুটা পরিমাণে জল অ্যাড করে দিলাম। তারপর মশলাটা ভালো করে কষে নেব। প্রায় 2 মিনিট মতন কষে নেওয়ার পর বাটা মশলা দিয়ে দেব। 2 মিনিট মতন মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পোস্ত এবং কাজু বাদাম। এখানে 5-6টা কাজু বাদাম আর 1 থেকে 1.5 চামচ মতন পোস্ত নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এটাকে বেটে নিয়েছি, প্রায় 2 চামচ মতো হয়েছে, দিয়ে দিলাম।
পোস্ত এবং কাজু বাদাম বাটা দিয়ে তারপর আমি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দেব। আবারও আমি কিছুক্ষণ কষে নিয়েছি, প্রায় 2 মিনিট মতো। পুরোপুরিভাবে কষা হয়ে গেছে এবং ওপর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় ফুলকপি আলু ভাজাটা দিয়ে মশলার সাথে ভালো করে কষে নেব। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করছি বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে শেষ পর্যন্ত দেখার পর। ফুলকপি আলু ভালো করে কষিয়ে নেওয়ার পর কিছুটা জল দিয়ে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছুক্ষণ কভার করে রেখে দিলাম। তারপর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার কিন্তু আলু ফুলকপিটা মশলা গ্রেভির সাথে ভালো করে কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে ভালো করে আলু ফুলকপি সিদ্ধ করে নেব। তার আগে ভালো করে আবারও আমি নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রায় 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই পুরোপুরিভাবে আলু ফুলকপি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নিলাম। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিলে একটু মিষ্টি ভাব হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
এবার দিয়ে দিচ্ছি ঢাকনা চাপা। ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার চেক করে নেব আলু ফুলকপি সিদ্ধ হয়েছে নাকি। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেলেই পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ আলু ফুলকপির নতুন স্বাদের একটি রেসিপি। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো একটা ঢাকনা চাপা দিয়ে। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা আলু ফুলকপির নিরামিষ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।